পলাশ ফুল, পলাশ ফুল, পলাশ ফুল,
পলাশ ফুলে পুরুলিয়া।
এক গাছেতে এত ফুল দেখার মজার এমন, মানে লালেই দেখা যায় একদম। আর বেছে বেছে পাড়ন ফুল, যার পছন্দ যেমন। আমরা ফুলের দুনিয়ায় চলে এসেছি, পলাশ ফুলের পুরুলিয়ার দুনিয়ায়। চলুন দেখুন বন্ধুরা, পুরুলিয়া মানে আমরা সবাই জানি যে পলাশ ফুলের দুনিয়া, আমরা চলে এসেছি। তো পলাশ ফুল দেখতে আমিও এসেছি, আপনাদেরকেও দেখাবো ভিডিওর মাধ্যমে কতটুকু পারি। ছোট্ট মোট্ট একটি বন দেখতে পাচ্ছি, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে পেছন দিকে দেখতে পাচ্ছ পলাশ গাছের যে বন, সেই সুন্দর বন চলে এসেছি আমাদের পলাশ ফুলে পুরুলিয়া। সেটা কিন্তু আজকে আমি তুলে ধরছি পলাশ ফুলের নিয়ে ভিডিওটা। বিশেষ করে আপনাদেরকে কেমন লাগবে, যতটুকু ভালো লাগবে বা যেমনই লাগবে, যাই হোক কমেন্ট করে জানাবেন। চলুন যাওয়া যাক গাছের কাছে, কতগুলা ফুলটা ফুটেছে। এরপরে কিন্তু দৃশ্যটা লাগছে যে হ্যাঁ আমরা পলাশ বনায় এসেছি, মানে দিলটা একদম খুশ হয়ে গেল ধরে দেখে। আর পাশ যাবো না এখন, এটা তো বলতেই হবে না, পাশে যাবো তো একদম মনটা আরও খুশ হয়ে যাবে। চলুন আপনাদেরকে দেখাই এবারে। মানে দেখতে একেবারে সত্যি রূপটা আলাদাই লাগছে পলাশ গাছ যেহেতু,
যাব কথা দিব ভুলাব তোর মোহন। এরে লজ্জাবতী রূপের রাজকুমার। পাগল হয়ে গেলি রে নীলিমা।
ভালো লাগছে। দেখি চশমাটা দেখি, দমে রোদও দিচ্ছে, মানে রোদে রোদে না হলে কিন্তু পলাশ ফুলটা ভালো লাগে না দেখতে। তো হ্যাঁ, ইয়ার পরে একটু কিছুটা ভালতে পারছি, মানে রোদ একদম চেকটেই মারছে, বুঝতে পারছো। আর দেখো একদম পলাশ ফুলে পুরুলিয়া একদম লালে লাল, যে গানগুলো বলে যে পুরুলিয়া আলে পলাশ ফুলটা দেখে নিবে, অবশ্যই মনটা একদম খুশ হয়ে যাবে। আমরা দেখে নিয়েছি, আমাদের এখানে পছন্দ মানে অতটা মনটা হইল নাই। এরপরে আমরা চলে যাবো আরও অন্যদিকে, ওই সাইডে এরপর চলে যাবো, ওই সাইডেও কিছু গাছ আছে ভালো ভালো, সেইগুলা কিন্তু তুলে ধরবো। পলাশ ফুলে পুরুলিয়া আর দেখে জুড়ায় আমার হিয়া, এই চারিধারে চারিধারে পলাশ গাছে ঘেরা রে, পুরুলিয়ায় আমার মায়ের পাড়া। ও এটা কিন্তু ভালো আছে গানটা, এই বছরের হিট গান 2024-এর।
আমার গর্ব পুরুলিয়া, আমি গর্বিত পুরুলিয়া ছেলা। এই সন্ধ সন্ধ মাটির গন্ধ মন হাসি ফুটে ঠাকুর সুরে যাই রে ভরে উদাস মনে।
পলাশ গাছ তো চেপে দিয়েছে, এবার নামতেও পারছি না, তোমার ডরও ভয়ও লাগছে, দেখতে পাচ্ছ? আর খুব সুন্দর সুন্দর কিন্তু পলাশ ফুলগুলা, এই যে দেখো পলাশ ফুল, পলাশ ফুল, পলাশ ফুল কেমন হবে জানাবে। আর আমি তো নামতে পারছি না, লাইক করে দাও সবাই, একটা একটা সিঁড়ি হয়ে যাবে, আমি নেমে যাবো, ঠিক আছে? নয়তো আমি ঝাঁপ দিয়ে দিচ্ছি, আর কি করবো? তোরা তো কেউ আমাকে সাপোর্টও করছে না, লাইকটা করো, নয়তো পুড়িয়ে পাড়িয়ে যাবো না, ঠ্যাং হয়ে গেল কি হবে। তো একবার ঝাঁপাই দিচ্ছি, যা বটে বটে, লাইক করো। হ্যাঁ, পলাশ ফুলটা দেখাচ্ছি কেমন আছে। তো নামলেই কোনো রকমের গাছের থেকে। এই দেখো পলাশ ফুলগুলা খুব সুন্দর সুন্দর লাগছে কিন্তু দেখতে, অবশ্যই ভালো লাগছে আপনাদেরকে। দেখুন পলাশ ফুলটা খুবই সুন্দর। আজকের পলাশ ফুল বুঝতে হবে, পলাশ ফুলের দুনিয়ায় চলে এসেছি আজকে। পাবে।